আসসালামু আলাইকুম, নদাইসেল বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতা। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাধুবাদ এবং প্রীতি এবং ভালোবাসা। নদাইসেল বিডি ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো সবার প্রথম আপনার কাছে চলে যায়। বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো বিশ্বের আনাচে কানাচে সবার কাছে পৌঁছে যায়। আমাদের ভিডিও দেখে বা শুনে পাক পাঞ্জাতনের প্রতি যদি কোনো ব্যক্তি আগ্রহ করে বা মুসলমান হয়, আহলে বায়াতের প্রতি বিশ্বাস স্থাপন করে, তাহলে আমাদের প্রচার সার্থক হবে বলে মনে করি। চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনার বিষয়, মানবদেহে বেহেশতের চারটি নহর রয়েছে। এই নহরগুলোর নাম কি এবং তার বাংলা অর্থ, তার অর্থ কি দাঁড়ায়, এটা নিয়ে আজকের আলোচনা। তো মানবদেহে চারটি বেহেশতের নহর, তার মধ্যে এক নম্বরে রয়েছে কাউসারের পানি, দুই নম্বরে রয়েছে দুধের নহর, তিন নম্বরে রয়েছে মধুর নহর এবং চার নম্বরে রয়েছে সারাবান তহুরা। তো আমরা প্রত্যেকটা বিষয়ের মানে জানব। এই বেহেশতের চারটি নহর, এক নম্বরে যে রয়েছে কাউসারের পানি, এর অর্থ হচ্ছে স্বচ্ছ বিবেক। আপনার বিবেকটা সঠিকভাবে যাতে পরিচালনা হয়, সঠিকভাবে যেন আমরা বিবেককে যাতে ব্যবহার করি, এই বিষয়ে অবগত হওয়ার কথা বলা হয়েছে। দুধের নহর, এই দুধের নহর সম্পর্কে বোঝানো হয়েছে সূক্ষ্ম জ্ঞান, আপনার জ্ঞানটা যেন সূক্ষ্ম হয়। তিন নম্বরে রয়েছে মধুর নহর। এই মধুর নহর অর্থ হচ্ছে খোদার সান্নিধ্য অনুভূতি। আপনার মেয়েদের মধ্যে যেন সবসময় খোদার সান্নিধ্য অনুভূতিটা থাকে বা অনুভূতিটা হয়। আর যতক্ষণ পর্যন্ত আপনি পাক পাঞ্জাতন আহলে বায়াতের গোলাম না হবেন, আপনি একজন ব্যক্তির কাছে হাতে হাত দিয়ে আত্মসমর্পণ না করবেন, আমিত্ব বিলীন না হবেন, এতক্ষণ পর্যন্ত আপনার এই মধুর নহর খোদার সান্নিধ্য অনুভূতি হবে না বা এটা সম্ভব না বা কেউ করতে পারেনি। অবশ্যই আপনাকে আহলে বায়াত গ্রহণ করতে হবে। চার নম্বরে রয়েছে সারাবান তহুরা, খোদার প্রেম বা এশক।
খোদার প্রেম বা এশক না থাকলে আপনি কখনো আল্লাহর সান্নিধ্য পাবেন না। তাই প্রত্যেকের আমাদের যার যেখানে ভালো লাগে না ভালো লাগবে, কারণ ভালো লাগাটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনাকে যাকে ভালো লাগে, যেখানে ভালো লাগে, বাংলাদেশে অনেক অলিয়া উলিয়া গাউস কুতুব আছে। আমি বলছি না আপনাকে আমার কাছে বায়াত হতে হবে, এরকম না। আপনার যেখানে ভালো লাগে, তবে অবশ্যই আপনাকে একজনের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করতে হবে, এটাই চিরসত্য। তো যা হোক, আলোচনা আর বাড়াবো না। আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আপনাদের জন্য হয়তো অন্য কিছু নিয়ে হাজির হব। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত বিশ্ব মানবতার।